আসসালামু আলাইকুম। এটা হচ্ছে R15, এটা হচ্ছে ইন্ডিয়ান V4 যেটা। এই বাইকের এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম আপনাদের, যেটা দেখানোর জন্য। ফ্যানটা নিয়ে এই বাইকের সমস্যা যেটা হচ্ছে, গাড়ির বাইক চলতেছে কিন্তু গরম হচ্ছে, সাউন্ড খারাপ হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে গাড়ির ফ্যান চলে না। আমরা অলরেডি রেডিয়েটর এই যে বডি খোলা, আমরা যখন ফ্যানটা বের করি, এর আগেও ফ্যান দিছিলাম আমি আপনাদেরকে, এই ভিডিওটা দিছিলাম। এই ফ্যানগুলো বেশি লাস্টিং করতেছে না যেটা দিছে। এখন এটা দেখেন অবস্থাটা কি দাঁড়ায়। এটা ঘোরাও তো দেখি ফ্যান, এটা পুরো আটকে যাচ্ছে, মানে এত কষ্ট করে এটা ঘুরাইতে হচ্ছে। এটা জ্যাম হয়ে গেছে, এটা মোটরটার কাজ করা যায় না, কারণ এই মোটরগুলো ওরকম আগেরগুলোর মতো না। যাই হোক, এটার আপনারা যদি এরকম কারো ফ্যান যায় তাহলে প্যানাসোনিকের ফ্যান লাগাইতে পারেন, ওইটা আপনার লং লাস্টিং হবে। এই কোম্পানির ফ্যানগুলো লাগাবেন না, এই কোম্পানির যদি ফ্যান লাগাবেন না, আবারও একই অবস্থায় আপনারা হবেন। তো যাই হোক, আমরা এখন লাগাবো কোনটা সেটা দেখাচ্ছি। এটা উঠাও তো, এমটি খোলো, এমটি খোলো, দ্রুত হয়ে সিলিন্ডার এমটি। এই যে আমরা যেটা লাগাবো নতুন, এটা উল্টা, ফ্যানটা উল্টা, এটা দেখা পিছন সাইড, পিছন সাইডটা দেখা এটার কেমন। এটা হচ্ছে প্যানাসোনিকের, এই যে লেখা আছে দেখেন, অরিজিনাল হচ্ছে প্যানাসোনিক। এই ফ্যানটা লাগাবেন। আর এটা পিছন সাইডটা অনেক বড়, আর এটা দেখেন শর্ট একই। এই আপনার নাটের সেন্টার, আপনারা অনেকেই ভাবতে পারেন যে এটার পাশা তো এরকম বসবে কি না, আসলে এটা ভাবতে পারেন। এটার হচ্ছে নাটের যে সেন্টার থাকে সব সেম, জাস্ট শুধু এখানকার পাছার এই জায়গাটা আর এই মোটরটার জায়গাটা একটু চেঞ্জ, আর বাকি সবই ঠিক আছে। আপনার প্যানাসোনিকের এই ফ্যানটা লাগাতে পারেন। একটু উল্টাও ফ্যান, এই যে সাইডটা দেখে ফ্যানটা এই সাইড দিয়ে আর এই সাইড দিয়ে, এই দুটোর পার্থক্য দেখেন কত বড় আর ছোট। একটু এটা হাত দিয়ে দিলেই ঘুরে যাবে, দেখেন ঘোরা, ফ্রি ঘোরা। আর এটা দেখেন ঘুরালেও ঘুরে না, এটা পুরো আটকে গেছে। তো যাই হোক, আমরা ফ্যানটা লাগাই, এরপরে দেখি কাজ হয় কিনা, আমাদের ফ্যান ঠিকঠাক চলে কিনা। এটা লাগা, ফ্যানটা দেখা, একটু হাতে ধরে দেখা, দুটার পার্থক্য হাতে নিতে দেখ, আর একটু হাতে দে, দুইটার পার্থক্য জাস্ট বুঝুক যে কোনটা ভালো কোনটা খারাপ। এখন তোমার গাড়ির মাল ভালো না পরে যেটা দিচ্ছি এটা ভালো?
না, এটা ভালো ভাই, এটা ভালো।
কোনটা ভালো? তোমার গাড়িটা ভালো না?
না না, শক্ত হয়ে গেছে।
মালের কোয়ালিটি দেখো, ওইদিকে না, আমি বলছি এইটার কোয়ালিটি দেখো, পিছন সাইডটা তোমার এইদিকে দেখো,
এটা এত বড় মোটর কে? এটা মোটর এত বড় কে ভাই? এমনি একটা এখানে
ওটা অরিজিনাল ওই মাল। এই যে আজকে লাগাই দিব, আজকে লাগাবো, এর গাড়ি হিসাবে ফ্যান সহজে নষ্ট হবে না। 1 লাখ কিলোতে ফ্যান যায় না একটা।
ভাই, এখানে কি সাসপেনশন ঠিক কাজ করে?
ঠিক আছে,
ইয়ামা ফেজার ভার্সন 1।
সাসপেনশন কি সমস্যা?
পিছনের এটা মনে হয় ইয়ে দুর্বল,
পিছনেরটা কাজ করা যাবে।
করা জানো না।
100 অলরেডি হয়ে গেছে কুল্যান্টের হিটের। আমরা একটু দেখি ফ্যানটা, ধরেন ফ্যানটা একটু ঘুরানো দেখাই। ফ্যানটা একবার স্মুথ দেন, বাতাসও বেশি। এবং এই গাড়িটা এখন আমার এই গাড়িটা, এটা আগে যে ফ্যান ছিল এটা পাওয়ার কম, এটা বাতাসও কম দিত, ইঞ্জিন তাড়াতাড়ি হিট কমও দিত। এখন যেটা হবে বাতাস ভালো হবে, ইঞ্জিনের গাড়ি হিটও হবে না তেমন একটা, আবার গাড়ির পারফরমেন্স ভালো আসবে। আপনার যে ফ্যান চলছে এখন দেখেন, আর এই যে ক্লাসের নাটটা এই যে খুলে আছে, এটা ক্লাস কেবল ছিঁড়ে গেছে তোমার। এর অবস্থা খুব বাজে অবস্থা রে ভাই। 100 থেকে 94 নামে চলে আসছে। এই যে আপনার কুল্যান্ট টেম্পারেচার দেওয়া যাচ্ছে, 100 ছিল, এখন 93। ফ্যান চলতেছে দ্রুত, যত ঠান্ডা হচ্ছে দেখো দ্রুত, যত বাতাসটা ওটার থেকে আরো বেশি। দেখো সময় লাগলো,
সময় লাগবে, 90 আসলে বন্ধ হয়ে যাবে।
সময় লাগলো, গাড়ি অটোমেটিকলি ঠান্ডা করতে পারলো। মানে এটা ফ্যানটার ওটা থেকে আরো পাওয়ারফুল, এটা বাতাসও ভালো এবং তাড়াতাড়ি ঠান্ডা করতে পারে, ইঞ্জিনও ভালো, তখন টানও ভালো হবে, গাড়ির সাউন্ডও ফাটবে কম।
অনেক তাড়াতাড়ি ব্যাটারিটা অনেক তাড়াতাড়ি।
কিন্তু এই যে কুলিং এর অবস্থা দেখছেন ফ্যানের ওটা
হ্যাঁ, ওটা পাথর লাগে, ওটা চেঞ্জ করতে হবে, পাথর লাগে।
100 হতে দেরি নাই, নামতে দেরি নাই, 10% কমায় গেল খুব অল্প সময়ের মধ্যে।
হ্যাঁ, 30।